আসসালামু আলাইকুম everyone, welcome to my daily blog. সাপ্তাহিক ছুটি কাটানোর পর আজ প্রথম দিন ডিউটিতে, স্যাটারডে। তো আমাদের হোটেলে যারা নাইটে ডিউটি করে তাদের দুই দিন বন্ধ থাকে, কিন্তু আমার একদিন বন্ধ, কারণ আমি দিন অফিসিয়াল টাইমে ডিউটি করি সাড়ে আটটা থেকে সাড়ে পাঁচটা এই টাইমটির ভিতরে। তো তাদের জন্য একদিন বন্ধ। তো সাপ্তাহিক ডিউটি কাটানো ছুটি কাটানোর পর এখন ডিউটিতে যাচ্ছি। তো এই তো রেডি হচ্ছি। মাঝে মাঝে মনে হয় সেম স্কুলের মতো, যখন স্কুলে যেতাম আম্মু রেডি করে দিত সাদা শার্ট, সেম হোটেলেও একই ড্রেস, কোট প্যান্ট, সাদা শার্ট। মাঝে মাঝে স্কুলের কথা খুব মনে পড়ে। হওয়ার পর আমার মোবাইল ফোন, মানি ব্যাগ সমস্ত কিছু নিয়ে নিলাম, আকামা যেগুলো আমার জরুরি দরকার অফিসের, এবং এক কাপ কফি রেডি করে নিলাম অফিসে খাওয়ার জন্য। অফিসেও চা কফি পাওয়া যায়, তো ওইখানেও আছে, আমি নিজে থেকে নিয়ে নিই। বাসা আমি রেডি যাওয়ার জন্য। যেহেতু আমি একা থাকি আমার রুমে, আমার রুম তালা দিয়ে নিলাম। আমার হোটেল থেকে আমার অ্যাকোমোডেশনের দূরত্ব খুবই কাছে, দুই মিনিট লাগে বা এক মিনিটের ভিতরেও আপনি আসতে পারবেন। তো এই তো আমার হোটেল এখানেই, আর আমার অ্যাকোমোডেশন পিছনে। তো মেন গেট অফ থাকার কারণে, মেনটেন্যান্সের কারণে আমি পিছন দিয়ে এক্সিট গেট দিয়ে ঢুকেছি আজকে। বাড়িতে কাপড় দিয়ে দিলাম আমার আয়রন করা, ওয়াশিং করার জন্য। তারপর আমি ক্যাফেটেরিয়াতে গেলাম, গিয়ে দেখলাম খাবার নেই, কারণ আমি লেট। তো এই তো কিচেন থেকে খাবার এনে খেয়ে একটু কফিতে গরম পানি দিয়ে নিলাম, যাতে অফিসে গিয়ে আমি খাইতে পারি। যাচ্ছি, এটা আমার অফিসের ফার্স্ট ফ্লোর, এখানে reception area, reception area also lobby একসাথে। এখানে অফিসে পৌঁছে পড়লাম। এটা আমার ম্যানেজারের অফিস এবং এটা জিএম এর অফিস, এবং এটা আমার অফিস। এই তো আমি আমার অফিসে। অফিসে আসতে না আসতেই কাজের খুব প্রেশার, কারণ দুই দিনের কাজ একসাথে হয়ে গেছে, কারণ ফ্রাইডেতে আমার অফ ছিল এবং স্যাটারডেতে আজ। তো থার্সডে থেকে স্যাটারডে পর্যন্ত সমস্ত কাজ পেন্ডিংয়ে পড়ে আছে। টাকাগুলো দেখতেছিলাম, গেস্টের যারা যারা অনলাইনে টাকা দিয়েছে তাদের টাকাগুলো নিচ্ছিলাম, এবং যতগুলো রিপোর্ট সব চেক করছি, কতগুলো ইমেল আছে, সেলস ইমেল, রিজার্ভেশন ইমেল, রিসিপশনের অল ডিপার্টমেন্টের ইমেল, যারা যারা আমাকে ফরওয়ার্ড করছে, তো ওগুলো সব দেখতে হবে আজকে। কাজের প্রেশার একদিনে পরে স্যাটারডেতে খুবই টায়ার্ড হয়, তো কাজ করতে করতে কখন দুই ঘন্টা চলে গেছে বলতেও পারবো না। খেয়ে নিচ্ছি আর কফি একসাথে। তো দুপুর হয়ে গেছে, নামাজের টাইম, তো এখন নামাজ পড়তে যাব, নামাজের জন্য রেডি হচ্ছে। আমাদের এখানে আবার মসজিদও আছে, যারা স্টাফ তাদের জন্য নিচতলায় একটা ছোট্ট মসজিদের ঘর আছে, আপনার মেল ফিমেল সবাই নামাজ পড়তে পারে আলাদা আলাদা।
শেষ করার পর একটু ক্যাফেটেরিয়াতে গেলাম খাবারের জন্য, লাঞ্চের টাইম। আজকের লাঞ্চ চিকেন কারি। তো আসার সময় দেখলাম আমার কলিগ আইমান আছে, তো আইমানের একটা ইন্টারভিউ নিলাম।
Tell about our hotel.
It's very good because for you is here.
<laughs> I'm here for good.
Yes.
Okay, shukran.
You are welcome, Mister Islam.
Thank you.
আইমানের interview নেওয়ার পরে আমি আমার অফিসে আবার কাজে ব্যস্ত। শেষ করার পর সাড়ে পাঁচটা বেজে গেছে এবং আমি যাওয়ার জন্য রেডি। এখন বাসা চলে যাব, আমার কাজ শেষ আজকে এই পর্যন্তই। তো আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। একাকী জীবন একা একা এইভাবেই চলছে তিন বছর ধরে, জানি না কবে শেষ হবে, আল্লাহ ভালো জানে। আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই আমার জন্য দোয়া করবেন। Thank you, bye bye.